করে করা হয়েছে আর এস এস এর যে মতাদর্শ, এই সময়ের মধ্যে যেগুলি বহুল প্রচারিত, যার আজও উত্তর পায়নি দেশবাসী, সেগুলির মধ্যে একটা বড় বিষয় হচ্ছে প্রতিরক্ষার অন্যান্য দিকে আমি না গিয়ে রাফায়েল বিমান চুক্তি, যাতে ইউপিএ সরকারের সময় যে চুক্তি হয়েছিল তাতে এই একই বিমানের দাম ছিল, দাম নির্ধারিত ছিল পাঁচশো ছাব্বিশ দশমিক দশ কোটি টাকা। আর মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পর সেই চুক্তি বাতিল করে নূতন যে চুক্তি করেছে এতে দাম নির্ধারিত হয়েছে এক হাজার ছয়শো ছেষট্টি দশমিক সাতষট্টি লক্ষ কোটি টাকা, সাতষট্টি লক্ষ সাতষট্টি কোটি টাকা, সরি লক্ষ সাতষট্টি কোটি টাকা। এতে অতিরিক্ত যে ব্যয় হয়েছে সে ব্যয়টা হচ্ছে, ব্যয়ের পরিমাণ হচ্ছে এক হাজার একশত কোটি টাকা। আমাদের প্রশ্ন হচ্ছে, আগেও প্রশ্ন ছিল, এখনো প্রশ্ন, এই যে এক হাজার একশো কোটি টাকা, এটা দৃশ্যত দেখা গেছে বিমান নির্মাণকারী, যুদ্ধ বিমান নির্মাণকারী ফরাসি সংস্থা আর আমাদের দেশে মোদি, মোদির এক অন্যতম বান্ধব অনিল আম্বানির মধ্যে ভাগ হয়েছে। এর পেছনে আর কোন রহস্য লুকিয়ে আছে কিনা এটা আজও দেশবাসীর প্রশ্ন। দেশবাসীর প্রশ্ন, আমাদেরও প্রশ্ন যে এই সময়ের মধ্যে বড় বড় কেলেঙ্কারি যেগুলি, যেগুলি আমাদের কংগ্রেসের শুধু অভিযোগ নয়, যেগুলি সিএজি প্রশ্ন তুলেছিল সে খরচগুলি নিয়ে, যেমন ভারত নির্মাণ প্রকল্পে যে ভারত মালা প্রকল্প বা দ্বারকা এক্সপ্রেস প্রকল্প বা আয়ুষ্মান প্রকল্পের যে অনিয়ম বেনিয়মের তথ্য তুলে ধরেছিল, নির্ধারিত যে ব্যয়, সে ব্যয়ের চাইতে কয়েকশো গুণ বেশি টাকা খরচ দেখানো হয়েছে। আয়ুষ্মান প্রকল্পে এত প্রচারিত প্রকল্পে, সেই প্রকল্পে একটা ফোন নাম্বারে সাড়ে সাত হাজারের মতো নাম রেজিস্টার করা ছিল, তাদের ওই টাকা সেই একটা ফোন নাম্বারে, যে ফোন নাম্বারে তাদের টাকা জমা হয়েছে। এই যে অভিযোগগুলি, এছাড়া জি টোয়েন্টি সম্মেলনে যে খরচ, তার যে যে নির্ধারিত খরচ তার পরিমাণ বেড়ে যাওয়া এবং একটা আখড়ায় পরিণত করে করা হয়েছে।